ফরিদপুরে জোড়া খুনের বিচারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। ফরিদপুর প্রতিনিধি রুবেল হোসেনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী, আপনারা দেখছেন i1TV। ফরিদপুরের ভাঙ্গায় পরিকল্পিত কিশোর গ্যাংদের হামলায় দুই কিশোর নিহতের ঘটনার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী।
ফোন করে না আমার ছেলে রোজ জব করছে। আমার ছেলে ছাড়া আমার দুর্নীতি করে না, আমার স্বামী নাই, আমার এই দুইটা সন্তান নিয়ে আমি ঘরে আছি। আমি এই খুনি গো ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি সুখ।
উপজেলার আজিমনগর ইউনিয়নের ধানমাত্তা বটতলা বাজার থেকে শিমুল বাজার পর্যন্ত মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। এর আগে গত 10ই মে কিশোর গ্যাংয়ের কোপে নিহত হয় ইয়াসিন খালাসি ও আহত হয় রায়হান শেখ ও শাকিল। এর 3 দিন পর গত 12ই মে সোমবার দুপুরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় রায়হান শেখ।
আমি খন্দকার মুজিবুর রহমান, এই গ্রাম আমার বাড়ি। এখানে দুইটা মার্ডার, আমি খুব কষ্ট পেয়েছি। দুইটা ছেলে নৃশংসভাবে হত্যা করছে তাদেরকে। এর বিচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমার দাবি, তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন এই হত্যাকারীদের খুঁজে বের করে এবং তাদের সঠিক আইনের আওতায় তুলে দিয়ে তাদের যেন ফাঁসি হয়। আমার এটাই আমার।
নিহত ইয়াসিন খালাসি থানমাত্তা গ্রামের জাহাঙ্গীর খালাসির একমাত্র পুত্র এবং নিহত রায়হান শেখ মৃত ফকুর শেখের পুত্র। স্থানীয় গ্রামবাসী জানায়, গত শনিবার 10 মে রাত 9টার দিকে ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের ধানমাত্তা গ্রামে ইয়াসিনকে বাড়ি থেকে ডেকে নিয়ে ছুরিকাঘাত করে কিশোর গ্যাংয়ের সদস্য ইসমাইল, রিগান, রাতুল, রবিউল, নাজমুল 7 থেকে 8 জন সদস্যরা। এ সময় আহত হয় ইয়াসিন, রায়হান ও শাকিল। আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে প্রথমে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নেওয়ার পথে মারা যায় ইয়াসিন খালাসি। এর 3 দিন পর ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা যায় রায়হান শেখ।
আমি আজিমনগর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান শাহজাহান হাওলাদার। থানমাত্রা গ্রামে দুইটা মার্ডার হয়েছে। আমি এটার সূক্ষ্ম বিচার চাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। যারা যারা এটার সাথে জড়িত তাদের ফাঁসি চাই, এটাই আমাদের দাবি, জনগণেরও দাবি এটা।
এ বিষয়ে ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ আশরাফ হোসেন জানান, জোড়া খুনের পৃথক দুটি মামলা হয়েছে। এ ঘটনায় দুজন আসামিকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বাকি আসামিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।